বিশেষ করে যেই মাসে আমরা আছি শাওয়াল মাস এই শাওয়ালের ছয়টা রোজা সম্পর্কে কিছু কথা না বললেই নয় হাদিস আপনায় তোমাদের শুনেছেন নবী রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান রমজান মাসের রোজা রাখলো রমজান মাসের সবগুলো রোজা যে রাখলো সুম্মা আক্ববাহু সিত্তান মিন শাওয়াল রমজান মাসের পর যদি কেউ শাওয়াল মাসের 6টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে

যে কারোর যদি ভান্তি রোজা থাকে গাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন চারটা রোজা ভাঙা পড়ছে কোনো মা বোন মাসিকের কারণে তা কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তা ভাঙি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাওলের ছয় রোজা আগে এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে সাউলের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম যে রমজানের রোজা রাখলো এরপরে আগে কোনো মা বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজা গুলো রেখে তারপরে আবার সকলে ছয় রোজা রাখা আমার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যেকোনো একটা উৎস যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাউলের ছরদা যেহেতু সাউলের পরে আর প্রযোজ্য হবে না এর সব সাউলের পরে পাবেন না এই জন্য গুলো আগে রেখে ফেলেন এবং কাজা গুলো যে পরে রাখেন ইনশা আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজান শেষ করতে পারে সেটা বেশি উত্তম সেটা বলাই পাবো তাহলে সাউলের ছয়টা রোজা রাখার চেষ্টা করবো তো ইনশা এই সাউলের ছয়টা রোজার জন্য আবার কোন কোন ক্ষেত্রে ডাবল অফার একটু বুদ্ধি শুধু থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করে আল্লাহ অনেক বিপুল পরিমাণ আছে যেমন এই পনেরো তিনটা দিন আছে ডাবল নিয়ন্ত্রণ ঈশ্বর আল্লাহ সেটা আদায় হয়ে যাবে ডাবল নিয়ন্ত্রণ সোমবার বিশুর সাথে আপনি ক্লাস করতে পারেন কিন্তু যদি সোম বেশ চাঁদের তেরো চোদ্দ পনেরোকে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে সবচেয়ে উত্তম সেটা বলাই তাহলে আল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগায় রাখা জরুরি না সকলে রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতরে রাখলেই হবে সাগোয়াল মাস শেষ আর হবে না সাগোয়ালের ভিতরে ছয় টানা রাখি শেষ করতে হবে এই আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নেই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যে কোনো ছাত্রতা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাই কামরের তফের টান তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানের ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তিলাওয়া রমজানের দান সদকা এগুলো শুধু রমজানেই সীমাবদ্ধ বাকি রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদের অন্তর করা যেতে হবে হবে না সবাই যাবত তো ইনশাআল্লাহ আল্লাহর ঘরের দিকে যাবো তো ইনশাআল্লাহ আপনার লাভ আল্লাহর কোন ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালা কর্ম হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ সবাই করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের টপিকটা